দীর্ঘ টালবাহানার পর অবশেষে বঙ্গে এলো বাংলাদেশের ইলিশ, যার প্রতীক্ষায় মানুষ অপেক্ষা করে থাকেন প্রত্যেক বছর যে বাংলাদেশের ইলিশ কখন বাঙালির পাতে পড়বে। কিন্তু যে আশা নিয়ে যারা আমদানিকারক সংস্থা তারা আবেদন করেছিলেন, কিন্তু আবেদনের ভিত্তিতে বাংলাদেশ সরকার সাড়া দিয়েছে ঠিক কথা, কিন্তু তিন হাজার মেট্রিক টনের বদলে চব্বিশশো কুড়ি মেট্রিক টনের অনুমতি মিলেছে বাংলাদেশের ইলিশ ভারতে আসবে এবং তার অধিকাংশটাই বলা যায় বঙ্গে। কিন্তু প্রথম ক্ষেপে যে চল্লিশ পঞ্চাশ মেট্রিক টন ইলিশ পৌঁছলো, তার যে দাম, সেই দাম আকাশ ছোঁয়া। কারণ এক কেজির ওজনে যে মাছ, সেই মাছ ষোলোশো টাকার ওপরে বিক্রি হচ্ছে। আর যেগুলো এক কিলোর নিচে, অর্থাৎ আটশো, সাড়ে সাতশো, আটশো, নশো গ্রাম ওজন, সেগুলো সাড়ে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ফলত যেসব বাজার থেকে যারা হোলসেলার, পাইকারি ব্যবসাদার বা খুচরো ব্যবসাদার এই আড়ত থেকে, হাওড়ার আড়ত থেকে তা ইলিশ মাছ কিনে নিয়ে যান, তারা এসে কিন্তু তাদের চোখ কপালে উঠেছে। এত দাম, এত চড়া দাম, তারা নিয়ে গিয়ে কোন দরে বিক্রি করবে, এই ক্ষেত্রেই তারা কিন্তু চিন্তিত। কিন্তু তারই মধ্যে অল্প বিস্তর হলেও বিক্রি হচ্ছে। তবে ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক তিনি জানিয়েছেন যে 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 মাছ আসছে খেপে খেপে এই মাছ আরও আসবে এবং ধীরে ধীরে হয়তো দামটা একটু কমবে, তেমনটাই তিনি আশাবাদী। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।